আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Trust Incubator অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে যে মেশিনটি নিয়ে আসলাম এখন, এটি দেখতে পাচ্ছেন একটি কোয়েল পাখির ফুল অটোমেটিক 100% অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটি থার্মোকল বডি হওয়া সত্ত্বেও এটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XM18 original dual সার্কিটের যে অরিজিনাল আইসি সম্মিলিত কন্ট্রোলার। এটি আমরা মূলত ককশিট বক্স দিয়ে তৈরি করেছি। এটি অনেক মজবুত এবং মোট 3 ইঞ্চি মোটা একটি ককশিট বক্স দিয়ে তৈরি করা হয়েছে। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মেশিনটি তৈরি করেছি। তো আমরা আপনাদেরকে এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত আজকে A to Z বুঝিয়ে বলবো, মেশিনটির সুবিধা অসুবিধা। এই মেশিনটি হচ্ছে একটি এসিডিসি ইনকিউবেটর মেশিন। চলুন মেশিনের ভিতরকার অবস্থাটা আমরা দেখি। তো দেখেন এখানে প্রতি তাকে 200 করে কোয়েলের ডিম দেওয়া যাবে। এটা একটি সেটার ইনকিউবেটর মেশিন। এখানে 4টি তাক আছে, 4টি তাকে 800 কোয়েল পাখির ডিম হ্যাচিং করা যাবে এবং কেউ যদি চায় সে চাইলে নিচে কিছু ডিম হ্যাচিং করতে পারবে। প্রতিটি ট্রেতে 99টি কোয়েলের ডিম। এখানে আমরা সবকিছু ডাবল ফ্যান ব্যবহার করেছি, ডাবল ফ্যান, ডাবল লাইটের হোল্ডার এবং পিছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটি ওভার টেম্পারেচার বা কুলিং ফ্যান আমরা ব্যবহার করেছি। তো দেখেন একটা বড় মেশিনের যে ফ্যাসিলিটিসগুলো থাকে আমরা এই মেশিনটার ভিতরে সকল ফ্যাসিলিটি রেখেছি। অতিরিক্ত তাপমাত্রা হলে অটোমেটিকভাবে তাপমাত্রা বের করে দিবে এই মেশিনটি। এবং আর্দ্রতার যে বিষয়টা, শীতকালে যেটা নিয়ে সবাইকে বেগ পেতে হয়, সেটার জন্য কিন্তু অটোমেটিকভাবে যাতে কাজ করে এজন্য আমরা একটি আলট্রাসনিক হিউমিডিফায়ার সাথে প্রোভাইড করব। এটাতে নিচে একটি পানির পাত্র দেওয়া হবে মেশিনটার সাথে। এই মেশিনের উপরের দিকে আমরা হোল্ডার সকেটের ব্যবস্থা রেখেছি। অনেকে সকেটটা ভিতরের দিকে রাখে, ভিতরের দিকে দিলে অনেক সময় সমস্যা হতে পারে, এই জন্য আমরা চার্জারটা বাইরে রাখছি যাতে চার্জারটা কোনো সমস্যা না হয় আর্দ্রতা বেশি হওয়ার কারণে বা আর্দ্রতা যখন বাড়ানো হবে। তো এখানে 6 ওয়াটের আমরা একটি শক্তিশালী মোটর দিয়েছি। এটা 2.5 RPM এ টার্নিং হচ্ছে। একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আমরা 70 মিনিট সেট করে দিয়েছি। 70 মিনিট পর পর এভাবে টার্নিং হবে। ডিম হাতে নাড়াচাড়া করা বা কোনো ঝামেলা এই মেশিনটিতে নেই। এই মেশিনটি 100% অটোমেটিক মেশিন। আবারও আপনাদেরকে বলি এই মেশিনটিতে কি কি অটোমেটিকভাবে কাজ করবে। অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল হবে, অটোমেটিকভাবে ডিম ঘুরবে, 70 মিনিট পর পর left side and right side turning হবে, অটোমেটিকভাবে অ্যালার্ম দিবে, অটোমেটিকভাবে আর্দ্রতা কন্ট্রোল করবে এবং আর্দ্রতা কমে গেলে অটোমেটিক এই যে ফগারের মাধ্যমে যে ফগারটা দেখতে পাচ্ছেন এটা একটি 20 mm আলট্রাসনিক SS humidifier. এটা অটো সেন্সর সম্মিলিত একটি হিউমিডিফায়ার আমরা এই মেশিনের সাথে দিয়েছি। অর্থাৎ পানির লেভেল যদি কমেও যায়, মাখান উপরে এই ফগারের উপরে একটি সেন্সর আছে স্টিলের, এই সেন্সরের নিচে যখন পানি চলে আসবে তখন এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা হুটহাট কাটার কোনো সম্ভাবনা নেই, কিন্তু তারপরও এই মাঝখানের যে স্টোনটা আছে স্টোনটা পরিষ্কার রাখলে এটা দীর্ঘদিন ব্যবহার।